ইউরোপের এমন একটি দেশ আছে যেখানে মানুষ কখনোই ঘরের দরজা বন্ধ করে না, যেখানে প্রতিটি অতিথিকে সৃষ্টিকর্তার আশীর্বাদ হিসেবে দেখা হয়। একটি দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং আতিথেয়তার মিশেলে গড়ে উঠেছে এক অদ্ভুত সংস্কৃতি। হ্যাঁ, আজ বলছি জর্জিয়ার কথা। এই দেশটি তার সংস্কৃতি, আতিথেয়তা এবং অদ্ভুত ঐতিহ্যের জন্য পৃথিবীতে অনন্য। এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো কেন জর্জিয়া বিশ্বের অন্যতম রহস্যময় দেশ। তাহলে চলুন শুরু করা যাক এই চমকপ্রদ যাত্রা। জর্জিয়া হল ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি ছোট দেশ। এর উত্তর দিকে রাশিয়া এবং দক্ষিণ দিকে তুরস্ক ও আর্মেনিয়া। দেশটি একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, কিন্তু 1991 সালে স্বাধীনতা লাভ করে। এর ইতিহাস প্রায় ৩,০০০ বছরের পুরনো। জর্জিয়া একটি ইউরোপীয় দেশ, যা ককেশাস পর্বতমালার পাদদেশে অবস্থিত। এটি ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এর সংস্কৃতি এবং ঐতিহ্য দুই মহাদেশের মিশ্রণ। দেশটির রাজধানী Tbilisi, যা তার পুরনো স্থাপত্য এবং আধুনিকতার মেলবন্ধনের জন্য বিখ্যাত।
জর্জিয়ার ইতিহাস প্রায় ৫,০০০ বছরের পুরনো। এটি বিশ্বের অন্যতম প্রাচীন খ্রিস্টান দেশ। এখানে বহু প্রাচীন church এবং দুর্গ রয়েছে, যেগুলো আপনাকে অতীতের গল্প শোনাবে। জর্জিয়া একটি খ্রিস্টান প্রধান দেশ। খ্রিস্টান ধর্ম এখানে প্রায় চতুর্থ শতাব্দী থেকে প্রচলিত।
জর্জিয়ান অর্থোডক্স church দেশের সবচেয়ে বড় ধর্মীয় প্রতিষ্ঠান। প্রাচীন church এবং ক্যাথেড্রাল জর্জিয়ার প্রতিটি কোণে রয়েছে, যেগুলো ধর্মীয় বিশ্বাসের পাশাপাশি স্থাপত্যকলারও চমৎকার উদাহরণ।
জর্জিয়ার জলবায়ু ভিন্ন ভিন্ন ঋতুর মাধ্যমে বিভিন্ন অভিজ্ঞতা প্রদান করে। বসন্তে ফুলে ফুলে ভরে যায় উপত্যকা, গ্রীষ্মে সবুজ প্রান্তর আর শরতে আঙুর ক্ষেত। শীতে ককেশাস পর্বতমালার তুষারাবৃত দৃশ্য দেখতে সত্যিই মনোমুগ্ধকর।
জর্জিয়া প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। এখানে রয়েছে ককেশাস পর্বতমালা, ব্ল্যাক সি উপকূল এবং অনবদ্য সব উপত্যকা। এমন সৌন্দর্য সত্যিই বিরল। জর্জিয়ার মানুষ আতিথেয়তায় দুনিয়া জুড়ে বিখ্যাত। এখানে যদি আপনি একজন অপরিচিত হন, তবুও আপনাকে তাদের বাড়িতে ডেকে নিয়ে খাবার পরিবেশন করবে। আর হ্যাঁ, দরজা খোলা রাখার ব্যাপারটা এখানে স্বাভাবিক। মানুষ একে অপরের প্রতি এতটাই আস্থা রাখে যে তালা ব্যবহার করার প্রয়োজনই হয় না। আপনার জানলে অবাক লাগবে যে জর্জিয়ায় কেউ ঘরের দরজা বন্ধ করে না। এখানে চুরি প্রায় নেই বললেই চলে। সবাই সবাইকে বিশ্বাস করে। এমন সংস্কৃতি বর্তমান যুগে সত্যিই বিরল।
খাবারের দিক থেকে জর্জিয়া একটি স্বর্গরাজ্য। তাদের জনপ্রিয় খাবার খাচাপুরি, যা একটি পনিরে ভরা রুটির মতো দেখতে। আর খিনকালি একটি বিশেষ মাংস ভরা খাবার যা এক ধরনের ডাম্পলিং, সেটিও স্থানীয়দের পছন্দের তালিকায় শীর্ষে। তাদের খাবারে তাজা উপাদান এবং হার্বসের ব্যবহার বিশেষভাবে লক্ষণীয়।
আপনি জানেন কি, জর্জিয়া বিশ্বের প্রাচীনতম মদ উৎপাদনকারী দেশ। এখানকার মদ তৈরির ইতিহাস প্রায় ৮,০০০ বছরের পুরনো। এখানকার আঙ্গুরের রস থেকে মদ তৈরি করার বিশেষ পদ্ধতি আজও অবিকল রয়ে গেছে। জর্জিয়ানরা মদ্যপানকে একটি সামাজিক কার্যক্রম হিসেবে দেখে এবং অতিথিদের মদ পরিবেশন করা এখানে আতিথেয়তার একটি প্রধান অংশ।
জর্জিয়ার মানুষ সাধারণ জীবন যাপন পছন্দ করে। এখানে খুব একটা বিলাসিতা নেই, তবে মানুষদের মন অনেক বড়। গ্রামের পরিবেশ আর সরল জীবন যাপন এই দেশের আসল সৌন্দর্য।
জর্জিয়ার নিজস্ব ভাষা জর্জিয়ান এবং এর নিজস্ব একটি লিপি রয়েছে, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন লিপিগুলোর মধ্যে একটি। লিপিটি দেখতে যেমন অনন্য, তেমনই এর উচ্চারণও বেশ জটিল। এর বর্ণমালা সম্পূর্ণ আলাদা এবং দেখতে অত্যন্ত নান্দনিক। ইউনিকোডে অন্তর্ভুক্ত জর্জিয়ান বর্ণমালা প্রায় ৩২টি অক্ষর নিয়ে গঠিত। জর্জিয়ায় সাক্ষরতার হার প্রায় ৯৯%। দেশটি শিক্ষার ব্যাপারে খুবই মনোযোগী। স্কুল এবং বিশ্ববিদ্যালয়গুলোর মানও অনেক উন্নত। শিক্ষার প্রতি এই মনোভাবই দেশটিকে আরও উন্নতির পথে নিয়ে যাচ্ছে। জর্জিয়ার সংস্কৃতি এর নৃত্য এবং সঙ্গীতের মাধ্যমে বিশ্বজুড়ে পরিচিত। জর্জিয়ান নৃত্য তাদের সাহসিকতা, শক্তি এবং সমৃদ্ধ ঐতিহ্যের প্রতীক। ঐতিহ্যবাহী পোশাক পরিহিত নৃত্যশিল্পীদের পরিবেশনা চোখ ধাঁধানো। এর পাশাপাশি তাদের ফোক গান এবং পলিফোনিক সঙ্গীত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত।
জর্জিয়া দেশটি তার ধর্মীয় বৈচিত্র্যের জন্য বিখ্যাত। যদিও এটি একটি খ্রিস্টান প্রধান দেশ, এখানকার মুসলিম সম্প্রদায়ও এর একটি গুরুত্বপূর্ণ অংশ। এদেশের প্রায় ১০ থেকে ১১% মানুষ মুসলমান। জর্জিয়ার মুসলিমদের একটি বড় অংশ আজারবাইজানি সম্প্রদায়ের, যারা শত শত বছর ধরে এখানে বসবাস করছে। এছাড়া আচারাদারা এবং কেবলিতি অঞ্চলে মুসলিম জনসংখ্যার ঘনত্ব বেশি। Tbilisi শহরের কেন্দ্রস্থলে অবস্থিত Tbilisi জামে মসজিদ জর্জিয়ার মুসলিম ঐতিহ্যের অন্যতম প্রতীক। এটি একমাত্র মসজিদ যেখানে সুন্নি ও শিয়া মুসলিমরা একসঙ্গে নামাজ আদায় করেন, যা সম্প্রীতির এক অনন্য উদাহরণ।
জর্জিয়ানদের জীবনযাত্রার মূলমন্ত্র হল অতিথিপরায়ণতা। একজন অতিথি তাদের জন্য ঈশ্বরের পক্ষ থেকে পাঠানো উপহার। তারা অতিথিদের খুশি রাখতে যা কিছু করার দরকার তা সবই করে। এই দৃষ্টিভঙ্গি তাদের সমাজকে আরও মানবিক এবং সংযুক্ত করেছে। জর্জিয়ায় কিছু অদ্ভুত রীতি রয়েছে, যেমন কোনো উৎসবের সময় মাটি খুঁড়ে মদ রাখা হয় এবং বিশেষ দিনে সেটি বের করে খাওয়া হয়। এছাড়া শিশুদের প্রথম দাঁত পড়লে তা বাড়ির ছাদে রাখা হয়, যা সৌভাগ্যের প্রতীক। শীতকালে জর্জিয়ার কিছু অঞ্চল প্রায় পুরোপুরি বরফে ঢেকে যায়। তখন এখানকার মানুষ ঘরে বসে থাকে।
আগুন জ্বালিয়ে নিজেদের উষ্ণ রাখে। তবে এই সময়েও অতিথি এলে তারা তাদের জন্য উষ্ণ খাবার এবং আশ্রয়ের ব্যবস্থা করতে কখনো কার্পণ্য করে না।
পর্যটকদের জন্য জর্জিয়া একটি আকর্ষণীয় গন্তব্য। Tbilisi শহরের আধুনিক এবং ঐতিহ্যবাহী স্থাপত্যের মিশ্রণ, গুডাউরি স্কি রিসোর্টের তুষারপাত এবং বাতুমি ব্ল্যাক সি উপকূলের সৌন্দর্য প্রত্যেক ভ্রমণপ্রেমীর স্বপ্ন। যদি আপনি কখনও জর্জিয়া ভ্রমণ করতে চান, তাহলে এখানকার আতিথেয়তা উপভোগ করতে ভুলবেন না। আর অবশ্যই পাহাড়ে হাইকিং এবং স্থানীয় খাবার চেখে দেখবেন।
জর্জিয়া এমন এক দেশ যা আপনাকে শিখিয়ে দেবে কিভাবে মানুষ এবং প্রকৃতির সাথে শান্তিতে বসবাস করতে হয়। এমন সুন্দর দেশ কি আপনার দেখা হয়েছে? যদি না হয়, তবে এই ভিডিওটি শেয়ার করুন এবং জর্জিয়ার গল্প সবাইকে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও অদ্ভুত এবং আশ্চর্যজনক বিষয় সম্পর্কে জানার জন্য।